ইতিহাস সাক্ষী দেয়, ইংল্যান্ডের ক্রমওয়েল রাজতন্ত্রের ক্ষমতা লোপ করে নিজেই ক্ষমতার অপব্যবহার করে একজন স্বৈরাচারী শাসক হয়েছিলেন, কিন্তু ইংল্যান্ডের গণতান্ত্রিক জনতা তাকে ক্ষমা করেনি। দেশের প্রচলিত আইনে তার বিচার হয়েছিল মৃত্যুর পর। এই বিচার প্রিভি কাউন্সিল পর্যন্ত করিয়েছিল এবং তার ফাঁসি হয়েছিল। কবর হতে তার হাড়গোড় তুলে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হয়েছিল। এটাই হলো আইনের শাসন। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট শেখ মুজিব হত্যার প্রতিবাদে যুদ্ধ করে দেশের যে ক্ষতি করেছি সেই অপরাধে আমি আমার ফাঁসি চাই। স্বাধীনতার ঘোষক মুক্তিযোদ্ধার রাষ্ট্রপতি জিয়াউর রহমান হত্যার ষড়যন্ত্রের কথা জেনেও তা প্রকাশ না করায় এবং হত্যাকারীদের সাথে সম্পৃক্ত থাকার অপরাধে আমি আমার ফাঁসি চাই। উনিশশো তিরাশি এর মধ্যে ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র জয়নাল ও জাফর এবং উনিশশো উনিশশো চুরাশি এর ফেব্রুয়ারি সেলিম ও দেলোয়ার হত্যায় শেখ হাসিনার পরিকল্পনা ও ষড়যন্ত্রের অংশ নিয়ে যে অপরাধ করেছি তার জন্য আমি আমার ফাঁসি চাই। উনিশশো বিরানব্বই এর ডিসেম্বরের সার্ক শীর্ষ সম্মেলন পণ্ড করার জন্য শেখ হাসিনার পরিকল্পনায় ও নির্দেশনায় হিন্দু মুসলিম রায়ট লাগিয়ে যে অপরাধ করেছি তার জন্য আমি আমার ফাঁসি চাই। উনিশশো বিরানব্বই সালের পর থেকে উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত আন্দোলনের নামে ঢাকা শহরে শেখ হাসিনার নীলনকশা ও নির্দেশনা যে একশো তিরিশ জন লোক নিহত হয়, এই অজ্ঞাতনামা একশো তিরিশ জন মানুষের হত্যার দায়ে আমি আমার ফাঁসি চাই। আমি আমার, শেখ মুজিবের ও শেখ হাসিনার ফাঁসি চাই। অবাক হলেন? এই কথাটি মুক্তিযোদ্ধা মতিউর রহমান রিন্টু, যিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনা কর্তৃক সরকারিভাবে সস্ত্রীক অবাঞ্ছিত ঘোষিত, তার লেখা বই আমার ফাঁসি চাই, যেটি প্রকাশিত হয়েছিল কোনো এক স্বাধীনতা দিবসের সময় উনিশশো নিরানব্বই সালে। স্বৈরাচারী সরকারের পতন ঘটার পরে এই বইটি আবার পুনরায় প্রকাশ করা শুরু হয়েছে। একসময় এই বইটি নিষিদ্ধ ছিল। এই বইটি পড়লে আপনি জানতে পারবেন যে তারা আমাদের জনগণকে কতটা নিকৃষ্ট, কতটা অবাঞ্ছিত মনে করে। এই বইটি স্বৈরাচারী ফ্যাসিস্ট শেখ হাসিনার ফ্যাসিজমের প্রথম সময়, অর্থাৎ তার নির্বাচন, তার দেশে ফেরা এবং নির্বাচন, প্রথম টার্মের নির্বাচন এবং বিরোধী দলীয় থাকার সময় কথা প্রকৃষ্টভাবে উল্লেখ করা হয়েছে। সাথে সাথে জাতির পিতা নামে খ্যাত ভারতের দোসর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নিকৃষ্ট চরিত্র এখানে তুলে ধরা হয়েছে। একই সাথে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কিভাবে আর একজন আপনার দেশপ্রেমিক সৈনিক, দেশপ্রেমিক নেতা সিরাজ শিকদারকে বিনা বিচারে হত্যা করে বাংলাদেশে বিনা বিচারে হত্যার সংস্কৃতি চালু করেছিল এবং জাতীয় জাতীয় সংসদের মতো পবিত্র স্থানে দাঁড়িয়ে দম্ভ করে বলেছিল কোথায় সিরাজ শিকদার, বিষয়টি জানতে পারবেন। এবং এই বইটি যখন প্রথম প্রকাশিত হয় বেশ আলোড়ন সৃষ্টি করেছিল। পরবর্তীতে স্বৈরাচারী ফ্যাসিস্ট শেখ হাসিনা এই বইটির ওপর নিষেধাজ্ঞা আরোপ করে এবং আরও কিছু বইয়ের ওপর নিষেধাজ্ঞা আরোপ করে। সেই কারণে বইটি নিষিদ্ধ ছিল। ছাত্র জনতার আন্দোলনে গত পাঁচই আগস্ট বা ছত্রিশে জুলাই যাই বলি না কেন, শেখ হাসিনার পতন ঘটা এবং ভারতে পলায়নের পরে এই বইটি আবার পুনরায় প্রকাশ করা শুরু হয়েছে। পুনরায় প্রকাশ করা শুরু হয়েছে। আপনি আপনার নিকটস্থ লাইব্রেরি বা অনলাইনে বিভিন্ন বুকশপে বইটি অবশ্যই পেয়ে যাবেন। আমার মনে হয় যে তরুণ প্রজন্ম, আমরা যারা যাকে জেন জি বলছি, তাদের এই বইটি পড়া অত্যন্ত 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 জরুরি। এই বইটি অত্যন্ত স্পর্শকাতরভাবে শেখ হাসিনার সকল বিষয়গুলোকে তুলে ধরা হয়েছে এবং সাথে সাথে তার পরিকল্পনা, তার নিকৃষ্ট মনোভাব, তার বিকৃত মস্তিষ্কের চিন্তা সব কিছু এখানে তুলে ধরা হয়েছে। লাশ চাই, আমার লাশ চাই, পুলিশের লাশ চাই, জনতার লাশ চাই। লাশ পড়ছে না কেন? এই তোমরা লাশ ফেলছো না কেন? আমার লাশ চাই। সেই লাশের স্তূপের উপরে দাঁড়িয়ে তার যে রাজনীতি, তার যে পলিটিক্স, তার যে নীতি বহির্ভূত কর্মকাণ্ড, দেশ বহির্ভূত, দেশের আইন বহির্ভূত সকল কর্মকাণ্ডের প্রকৃষ্ট উল্লেখ এই মুক্তিযোদ্ধা মতিউর রহমান রিন্টু, যিনি সস্ত্রীক অবাঞ্ছিত ঘোষিত হয়েছিলেন এবং পরবর্তীতে জীবনের হুমকি থাকার কারণে তিনি আমেরিকাতে চলে যান।
তার এই লেখা আমার ফাঁসি চাই বইটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রমাণ হিসেবে বহন করে। আমরা দেখেছি যে গত পনেরো বছরে যা হয়েছে, ঠিক গত পনেরো বছরের কথা না থাকলেও এখানে তার সম্পূরক সকল কথাই এখানে বলা আছে। তার ফার্স্ট টার্ম ছিয়ানব্বইয়ের নির্বাচন এবং তার দেশে ফেরা, একাশি সালের দেশে ফেরার পর থেকে যেই কর্মকাণ্ডগুলো, সেই কর্মকাণ্ডগুলো এখানে খুব সুদৃঢ়ভাবে এবং জোরালোভাবে উল্লেখ করা হয়েছে। আমাদের জনতা দরকার এই জিনিসটা জানা এবং ভবিষ্যতে যেন কোনোভাবেই এই স্বৈরাচারী সরকার বা কোনো স্বৈরাচারী সরকার, শাসক শাসক গোষ্ঠী যেন আমাদের উপরে আধিপত্য বিস্তার করতে না পারে, সেই বিষয়টি আমি এই বইটির মাধ্যমেই আমরা শিক্ষা নিতে চাই। এবং এই বইটিতে শেখ হাসিনা তার ব্যক্তিগত জীবন, তার রাজনৈতিক জীবন, তার অর্থনৈতিক জীবন, তার আত্মীয় স্বজন, তার অনুসারী, তার ভক্ত, তার আন্তর্জাতিক পর্যায়ের সম্পর্কিত আত্মীয় স্বজন, আন্তর্জাতিক পর্যায়ের পাশের দেশের সকলের কথা খুব প্রকৃষ্টভাবে উল্লেখ করা হয়েছে। এবং একজন খুব মিস্টিরিয়াস পার্সন আছেন এই বইতে, মোটর সাইকেল আরোহী। আমি সম্ভবত মনে হচ্ছে এই মোটর সাইকেল আরোহী আর কেউ নয়, মতিউর রহমান রিন্টু, লেখক মুক্তিযোদ্ধা মতিউর রহমান রিন্টু। এবং এই বইটি এতই সিকিউরভাবে প্রকাশ করা হয়েছিল যে এই বইটিতে এই বইটিতে কোন প্রকাশনী থেকে প্রকাশিত, প্রকাশককে, প্রচ্ছদ শিল্পীকে কিচ্ছু বলা নেই। এখানে একটা ফাঁসির কাষ্ঠে একজনের গলা, একজনের মুখ ঢেকে রাখার ছবি এবং এখানে একটা ফাঁসির রশি দেখানো যাচ্ছে। এর বাহিরে এই বইটি কোন প্রকাশনী থেকে প্রকাশিত, প্রকাশককে, এর এমআরপি মানে প্রাইস, এর প্রচ্ছদ শিল্পীকে, এমন কিচ্ছু বলা নেই। সবার কাছে অনুরোধ, আপনারা সবাই এই বইটি পড়বেন এবং এই বইটি সম্পর্কে জানবেন, অবগত হবেন, সাবধান হবেন, সচেতন হবেন এবং দেশ গড়ার কাজে নিজেকে উদ্বুদ্ধ করবেন। এর বেশি আমার আর কিছু বলার নেই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।